আসসালামু আলাইকুম। ভারতে বিমান উড্ডয়নের মাত্র বত্রিশ সেকেন্ডের মধ্যে বিধ্বস্ত হওয়া বিমানটি ঘিরে রহস্য দানা বাঁধছে। বিমানটি বিধ্বস্ত হওয়ার ঠিক আগ মুহূর্তে দুই পাইলটের উদ্ধার হওয়া কথোপকথন নিয়ে এবার চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছে প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম the World street journal. এর আগে শনিবার Aircraft Accident Investigation Bureau report প্রকাশ করে। সেখানে বলা হয়, ককপিটের ভয়েস রেকর্ডিংয়ে শোনা গেছে একজন পাইলট অন্যজনকে জিজ্ঞেস করছেন কেন তিনি ওই সুইচ কাট অফ করেছেন। উত্তরে অপর পাইলট জানান তিনি সুইচ কাট অফ করেননি। ইন্ডিয়ার সেই রিপোর্টে বলা হয়নি ঠিক কে জ্বালানির সুইচটি অফ করেছিলেন। তবে এবার the World street journal জানিয়েছে সুইচটি কে অফ করেছিলেন। মার্কিন সংবাদ মাধ্যম the world street জানিয়েছে বিমানের ক্যাপ্টেন জ্বালানি ইঞ্জিনের সুইচ বন্ধ করেছিলেন। Boeing seven eight seven Dreamliner উড্ডয়নের পরই ফার্স্ট অফিসার ক্লাইভ কুন্ডার জিজ্ঞেস করেন কেন ক্যাপ্টেন সুমিত সাবারওয়াল জ্বালানি সুইচ বন্ধ করেছিলেন। তখন তিনি ভীষণ উদ্বিগ্ন হয়ে পড়েন, কিন্তু ক্যাপ্টেন ছিলেন শান্ত। এখন প্রশ্ন উঠেছে, সুমিত সাবারওয়াল কি ইচ্ছাকৃতভাবে জ্বালানি সুইচ বন্ধ করেছিলেন? World street journal জানিয়েছে তদন্তকারীরা এখনও নিশ্চিত নন যে এটি পাইলটের ইচ্ছাকৃত সিদ্ধান্ত ছিল নাকি দুর্ঘটনাবশত ঘটে গেছে। তবে তদন্ত এখনও চলছে। ভারতের বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী কিঞ্জারাপু রামমোহন নাইডু জানিয়েছেন, এআইআইবি রিপোর্ট শুধুমাত্র প্রাথমিক পর্যায়ের, এখনও কোনো সিদ্ধান্তে পৌঁছানো উচিত নয়। তিনি বলেন, এখনই চূড়ান্ত মন্তব্য করা ঠিক হবে না। আমাদের পাইলটদের দক্ষতা এবং প্রতিশ্রুতি নিয়ে কোনো সন্দেহ নেই। তবে ফেডারেশন অফ ইন্ডিয়ান পাইলট সভাপতি C S Randhawa the World Street জার্নালের রিপোর্টকে ভিত্তিহীন বলে আখ্যা দিয়েছেন এবং মার্কিন এই সংবাদ মাধ্যমটির বিরুদ্ধে আইনি ব্যবস্থার পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছেন। তার দাবি, এআইআইবি এর প্রাথমিক প্রতিবেদনে কোথাও বলা হয়নি যে পাইলট ইচ্ছাকৃতভাবে জ্বালানি সুইচ বন্ধ করেছিলেন।